হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, তোমরা সকলে দেখো, তাহলে তোমরা সকলেই বুঝতে পারবে। তো সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে, আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবে, তাহলে আমার ভিডিওগুলো তোমরা সকলেই দেখতে পারবে। তো যাই হোক, আজকে তোমাদের সামনে গুতাম কি দুনিয়া কি এক কাহানি শোনাউঙ্গা। গুতাম কি দুনিয়া কি এক কাহানি, যারা গুতাম কি দুনিয়া চেনো তাদেরকে একটা কাহানি শোনাবো, তাদেরকে একটা গল্প শোনাবো, যেটা তোমরা শুনলে তোমাদের ভালো লাগবে। বা আগে আমি বলেছি আমি সবার ভালো চাই, আর ভালোর জন্যই কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি। তো শুরু করছি গুতাম কি দুনিয়া। তো আমি একটা জিনিস দেখতে পেয়েছি যে গুতাম কি দুনিয়া কি একটা দাদা, ঠিক আছে, নাম নিচ্ছি না, তো গুতাম কি দুনিয়া কি একটা দাদা ভিডিও করে। তো প্রথমে একটা মানে দিদি ছিল, প্রথমে একটা দিদিকে বিয়ে করে, তার সাথে ভিডিও করা শুরু করে, ঠিক আছে, ভিডিও করতো, দেখতাম ভালো লাগতো। হট করে তাকে ছেড়ে দিয়ে আর একটা বিয়ে করে। মানে 20 বছর বয়সে তিন তিনটে বিয়ে, ভাবতে পারছো? 20 বছর বয়সে তিন তিনটে বিয়ে, তাহলে আমাদের এই সমাজটা কোথায় চলে গেছে ভাবতে পারছো? মানে আবার ভেবেই অবাক লাগছে যে 20 বছর বয়সে তিন তিনটে বিয়ে। তো এখন এটা কোনো ব্যাপার না, নর্মাল ব্যাপার, মানে কোনো ব্যাপার না। তবুও বিয়ে করার পরে সোশ্যাল মিডিয়ায় ইউটিউবে এসে কান্নাকাটি, মানে ওর ফ্যামিলির লোক এর ফ্যামিলির লোক, মানে দুই ফ্যামিলি এইভাবে এসে ধপাট, মানে দুই ফ্যামিলির লোক মানে এমন বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি দেয়, যখন এ ভালো মানে দুইজনের ভালো সম্পর্ক থাকে তখন কিন্তু খুব ভালো, আর যখন তাদের মধ্যে ঝগড়া বাঁধে মানে তুমুল আকারে, তখন যেন ইউটিউবটা কেঁপে ওঠে, টুপ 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 টুপ, মানে ইউটিউবটা পুরো কেঁপে ওঠে। লাইভে এসে মাইরি একটা লাইভ দেখছিলাম, সেখানে যা গালাগালি হচ্ছে সেটা দেখে তো আমার ব্রেন তো একদম খারাপ হয়ে গেছে। মানে ভাই ইউটিউবে এসে কে এরকম গালাগালি করে? ঠিক আছে, আমি মানলাম ইউটিউবে একটা কষ্ট দুঃখ একটা মানুষের প্রবলেম থাকতেই পারে, সেটা মানুষ শেয়ার করতে পারে, কিন্তু একটা মানুষ 20 বছর বয়সে যেহেতু তিনবার বিয়ে করেছে, যখন এই বউয়ের কাছে থাকে তখন এই বউয়ের কাছ থেকে যখন অন্য বউয়ের কাছে যায় তখন আবার এই দুইজনের মধ্যে ঝগড়া বাঁধে। আবার যখন ওই বউ থেকে যখন আর একটা বউয়ের কাছে যায় তখন আবার ওই বউয়ের সাথে ঝগড়া বাঁধে। তারপর যখন দেখছে যে কোনোটাই কাজ হচ্ছে না, তখন লাইভে পুরো তুমুল আকারে ঝগড়া বাঁধাবে, মানে এত পরিমাণে ঝগড়া বাঁধাবে যেটা দেখে কিন্তু আমাদের মাথা একদম ভনভন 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 ভন, মানে কি বলবো কাকে কি বলবো কিছুই বুঝতে পারি না, আগা মাথা এদের কিছু বুঝতে পারি না, কখন কার সাথে গুতাম কি দুনিয়া থাকবে সেটাও আমি জানি না। মানে আমার বয়স এখন 22 বছর, ধরো আমার বয়স এখন 22 বছর, তো 22 বছর বয়সে যখন আমি এই 20 বছর বয়সে যে দাদাটা বিয়ে করছে, 20 বছর বয়সে যেহেতু তিনবার বিয়ে করছে, সেখানে আমাদের 22 বছর বয়স, আমরা এদের ভিডিও দেখে কি শিখবো?
আর এই পরবর্তীকালে যে ছেলে যে মেয়েরা যারা বড় হচ্ছে, যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব কিন্তু বাচ্চারা দেখে, তারা যখন বড় হবে, যখন ভিডিওগুলো দেখবে, তখন কি শিখবে আমাদের থেকে, কি শিখবে আমাদের থেকে? তো আমরা ইউটিউবে এসেছিলাম সবাই সবার পাশে থাকবো, মানে ভিডিও করব, মানে সবাইকে একটুখানি খুশি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, সুখ দুঃখ কষ্ট সব মিলিয়ে কিন্তু জীবন, আমরা সবটাই শেয়ার করতে পারি। বাট এই ফ্যামিলির তুমুল ঝগড়া তোমরা কে কে পছন্দ করো, মানে এরকম টাইপের ভিডিও দেখতে কারা কারা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। এরপর থেকে আমি এরকম ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। 20 বছর বয়সে তিন তিনবার বিয়ে, এটা ভেবে আমার মাথা কোনো কাজ করছে না, ঠিক আছে? 20 বছর বয়সে তিন তিনবার বিয়ে, আমার কোনো কাজ করছে না। তো আগে বলি, তো প্রথমে যখন ভিডিও দেখতাম তখন কিন্তু কিছু বুঝতে পারতাম না কি করে এরা। আজকে দেখছি এই মেয়ের সাথে, কালকে দেখছি ওই মেয়ের সাথে, মানে দুইজনের, আবার আবার ওকে ছেড়ে আবার এর কাছে আসছে, আবার এর সাথে, আবার ওর সাথে, আবার এর সাথে, আবার ওর সাথে। তারপরে দুই ফ্যামিলি মিলে একদম এমনভাবে ঝগড়া বাঁধাবে, আমাদের ইউটিউবটা পুরো নাড়িয়ে রেখে দেবে, ঠিক আছে? আমরা ভেবে অবাক লাগে এরা পারে কি করে, কিভাবে সম্ভব এদের দ্বারা, আমাদের দ্বারা তো সম্ভব না। ভগবান বলেছেন জন্ম বিয়ে মৃত্যু তিন বিধাতার লিখন, মানে এটা কিন্তু একবারই হয়, মৃত্যু মানুষের একবারই হয়, ঠিক আছে? কিন্তু এরা বিধাতাকেও হার মানিয়ে দিচ্ছে, মানে বিধাতা তো ভার মে যাক, মানে এরকম একটা বিষয়। ভগবান বলে কোনো ভয় ডর নেই, মানে উপরে যে একজন আছে তার কথাও আমার ভাবা উচিত, সে সবকিছু দেখছে। তো এইগুলো এদের কোনো যায় আসে না, ঠিক আছে? একটা কথা আমি সকল দিদিকে বলবো, এটা জ্ঞান দেওয়া কথা নয়, আমি যতটুকু জানি আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, যদি কোথাও ভুল হয় আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। আমি কিচ্ছু জানি না, সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না, পড়াশুনো করেছি, তা আমি যতটুকু জানি যতটুকু শিখেছি ভগবান নিয়ে থাকি, তো এতটুকু বলতে পারি যে আমি এই যে এই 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 আমাদের এই জীবনটা ছোট্ট একটা দিন জীবন, ছোট্ট, বেশি দিনের আয়ু না, কিন্তু আগেকার মানুষ কিন্তু অনেকদিন বাঁচতো, কিন্তু এখনকার মানুষ কিন্তু বেশি দিন বাঁচে না, ছোট্ট আয়ু। তো আমরা এই পৃথিবীতে সবাই জন্মগ্রহণ করছি, একটা দিন এই পৃথিবী ছেড়ে আমরা সবাই চলে যাব, কেউ বেঁচে থাকবো না। একটা জায়গা আছে যেখানে গিয়ে কিন্তু আমাদের সবকিছু কিন্তু কৈফিয়ত দিতে হবে, সবকিছু কিন্তু আমাদেরকে বলতে হবে, সবকিছু। আমরা এখানে যা কিছু করে যাব ওখানে গিয়ে কিন্তু সেই সব প্রশ্নের উত্তর দিতে হবে। তখন পারবে তো? তখন কিন্তু তোমাকে পারতেই হবে। এই যেই কাজগুলো করছো, যেগুলো করছো, সেগুলো কিন্তু তোমাদের সব কিন্তু প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। এর জন্য তোমরা সবাই রেডি থেকো। তো আমরা এর থেকে কি শিখলাম?
তো আমি সবাই দিদি দাদাকে একটাই কথা বলবো, যারা এরকম ধরনের ভিডিও করে বা যারা এরকম টাইপের ভিডিও করে, বাচ্চাদের থেকে দূরে রাখো। কারণ এদের ভিডিও দেখে ছোট্ট ছোট্ট বাচ্চারাও কিন্তু এগুলো শিখবে। কারণ একটা মানুষের দেখে কেউ শেখে, একটা শিক্ষকের কাছ থেকে কিন্তু একটা মানুষ শেখে, কাউকে দেখে শেখে, নিজের মনে যেটা ইচ্ছা সেটা করে, সেটাও কিন্তু একটা শেখা। মানে প্রত্যেকটা মানুষ কিন্তু কিছু না কিছু দেখে শেখে, জানতে পারে, ঠিক আছে? তার মাধ্যমে কিন্তু এইসব আস্তে আস্তে কিন্তু ছেলেপেলে যখন জানতে পারবে এইসব বিষয়, তখন কিন্তু তারাও কিন্তু এরকম ধরনের শুরু করবে। তো এই কারণেই বলছি যে এদের থেকে বাচ্চাদেরকে দূরে রাখো, কারণ এরা এমন ধরনের ভিডিও করছে, এটা ভেবে আমার অবাক লাগছে। তো এদেরকে তো আমি তো মুখে বলে আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমি এরকম ধরনের ভিডিও করছি, আর আমার চ্যানেলে কিন্তু এরকম ধরনের কোনো ভিডিও নেই, ঠিক আছে? তো আজকে থেকে আমি এরকম ধরনের ভিডিও করব। সবার বিষয়ে আমি কিছু কিছু কথা যেগুলো আমার মনে হলো আমি শেয়ার করব। আমরা এখানে ভিডিও এসে কিন্তু এরকম পুরো খুলে দিয়ে বসে থাকি না, মানে এরা মানে A to Z, মানে এদের ফ্যামিলিতে কি হচ্ছে কি না হচ্ছে, মানে পুরো গোষ্ঠী পুরো এরকম ঘুটে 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 মানে গিলে খায়, মানে যা কিছু যা ইচ্ছা, মানে কিছু বাদ নেই, পুরো খোলামেলা, পুরো মানে খালি গায়ে যেমন একটা অবস্থা হয় না, একটা মানুষের যখন শরীরে কিছু না থাকে বা পোশাক আশাক না থাকে, তখন একটা মানুষের কি অবস্থা হতে পারে, একদম এইভাবে খুলে ভিডিও করা শুরু করেছে। করা মানে কি, একটা ফ্যামিলির যখন ভিতর থেকে যখন কথাগুলো মানে ঘরের ভিতরে যে কথাগুলো যখন বাইরে আসছে না, তখন কিন্তু সবাই আমরা এইসব কিন্তু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, এগুলো দেখে না আমাদের ভালো লাগছে না। তো একটাই কথা বলবো, এরকম ধরনের ভিডিও থেকে বিরত থাকুন। আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।